আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি আয়েশা নুসরাত ইসলাম
এবং আমি সাদাত শাকির। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। বিক্ষিপ্ত সহিংসতা ও সংঘর্ষে সারা দেশে চলছে অবরোধের দ্বিতীয় দিন। ফখরুল খোকা সহ বিএনপির 17 নেতার বিরুদ্ধে আরেকটি গাড়ি পোড়ানোর মামলা। আওয়ামী লীগ বেআইনি ও অসাংবিধানিকভাবে সরকার পরিচালনা করছে, ইমেল বার্তায় মির্জা ফখরুল, নির্বাচনী তফসিল স্থগিতের আহ্বান। মানুষ পুড়িয়ে গণহত্যা চালাচ্ছে বিএনপি জামায়াত, বললেন প্রধানমন্ত্রী। ইন্ধনদাতা সহ জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। দেশের রাজনৈতিক অচল অবস্থা চলতে থাকলে নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না ইউরোপীয় ইউনিয়ন, জানিয়েছেন আবাসিক প্রতিনিধি উইলিয়াম হানা। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
সোনামণিকে রাখে 24 ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। বাসে আগুন, ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন সহিংসতার মধ্য দিয়ে রাজধানীতে চলছে ৭২ ঘন্টার অবরোধের দ্বিতীয় দিন। কয়েকটি স্থানে ঝটিকা পিকেটিং করেছে ১৮ দলের কর্মীরা। এদিকে নয়াপল্টনে নেতাকর্মী শূন্য বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রিপোর্ট SM ফয়েজের।
অবরোধের সমর্থনে সন্ধ্যায় তোপখানা রোডে মিছিল করে ছাত্রদল। রাত ৮টার দিকে নাশকতার জড়িত সন্দেহে ৩২ জনকে আটক করে পুলিশ। রাজধানীর মোহাম্মদপুরে মিছিল করে যুবদল। এই সময় রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ করে তারা। এর আগে সকালে বংশালে বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। শাহজাহানপুরে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে ছাত্রদল। শান্তিনগরে মিছিল করে ছাত্রদল। এ সময় কয়েকটি ককটেলের বিস্ফোরণ হয়। এতে আহত হয় ২ পুলিশ সদস্য সহ ৩ জন।
সূত্রাপুরে মিছিল সমাবেশ করেছে যুবদল ও ছাত্রদল। ঘটে ককটেলের বিস্ফোরণ। মিছিল থেকে পুলিশের উপর ককটেল ছোড়া হয় হাটখোলায়। বাংলাবাজার এলাকায় মিছিল শেষে ককটেল বিস্ফোরণ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। ধানমন্ডিতে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। দিনের শুরুতে রাজধানীর তেজগাঁও, মিরপুর, খিলক্ষেতে মিছিল করেছে যুবদল কর্মীরা। এ সময় রেললাইন ও রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ করে তারা। মিছিল করে তেজগাঁ থানা স্বেচ্ছাসেবক দল। ফার্মগেটে মিছিল করেছে জামাত শিবির। গাবতলীতেও ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। প্রতিদিনের মতোই পুলিশ অবরুদ্ধ করে রেখেছে নেতাকর্মী শূন্য বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়। অবরোধের সমর্থনে রমনা, দক্ষিণ বনশ্রী ও ডেমরায় মিছিল করে জামাত শিবির কর্মীরা। অবরোধের কারণে রাজধানীতে যান চলাচল অত্যন্ত সীমিত। গাবতলী, মহাখালী ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি। গোটা রাজধানী জুড়ে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি নিরাপত্তার বলয়। ইসলাম ফয়েজ, বাংলাভিশন, ঢাকা।
সড়ক অবরোধ, খণ্ড খণ্ড মিছিল, ককটেল বিস্ফোরণ, বিচ্ছিন্ন সংঘর্ষের মধ্য দিয়ে সারা দেশে চলছে দ্বিতীয় দফা অবরোধের দ্বিতীয় দিন। রাজশাহী ও কুমিল্লায় রেল লাইনের ফিসপ্লেট তুলে ফেলায় বন্ধ রয়েছে রেল যোগাযোগ। সিরাজগঞ্জে বিএনপি অফিস ও এর আশেপাশে পুলিশের সাথে কর্মীদের সংঘর্ষ হয়। বিভিন্ন স্থানে আহত হয় শতাধিক। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে নাসরিন গীতির ডেস্ক রিপোর্ট।
গাজীপুরের কালিয়াকৈরে পুলিশের সাথে অবরোধকারীদের সংঘর্ষে জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ আহত হয়েছে অন্তত ৩০ জন। প্রতিবাদে সোমবার কালিয়াকৈরে সকাল সন্ধ্যা হরতাল। চট্টগ্রামের বহদ্দারহাটে ১৮ দলের নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। নাটোরের নলডাঙ্গা স্টেশনে রাজশাহীগামী উত্তরা ট্রেনে অগ্নিসংযোগের সময় হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হয় বেশ কয়েকজন যাত্রী। রাজশাহীর নন্দনগাছিতে রেললাইন উপড়ে ফেলায় লাইনচ্যুত হয় ধূমকেতু ট্রেনের ইঞ্জিন সহ ৬টি বগি। চাঁদপুরে রেললাইনের ফিশপ্লেট খুলে ফেলায় মেঘনা এক্সপ্রেস ২.৫ ঘন্টা আটকে থাকে। ময়মনসিংহের ফাতেমানগরে রেললাইন কেটে ফেলায় ঢাকা ময়মনসিংহ রুটে ২ ঘন্টা রেল চলাচল বন্ধ থাকে। এদিকে ভালুকায় অবরোধের সমর্থনে মিছিল হয়। অবরোধের দ্বিতীয় দিনে মিছিল, পিকেটিং সমাবেশ হয় বগুড়ায়। এছাড়া জেলার সোনাতলায় পুলিশের সাথে ১৮ দলের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। মেহেরপুর, লক্ষ্মীপুর ও সাতক্ষীরায় জামায়াত শিবিরের বিক্ষোভ, গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। এদিকে নোয়াখালীর সোনাপুর মাইজদি সড়ক অবরোধ ও শহরের বিভিন্ন স্থানে বিএনপি জামায়াতের খণ্ড খণ্ড মিছিল সমাবেশ হয়। নারায়ণগঞ্জে মিছিল ও বিভিন্ন স্থানে যানবাহন ভাঙচুর, মেহেরপুরে ৮টি ট্রাক ও ঝিনাইদহে ট্রাক ভাঙচুর হয়। নরসিংদীর কয়েকটি স্থানে অটোরিকশা ও লেগুনা ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণ হয়। ভৈরবে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল হয়। গাইবান্ধায় ধাওয়া পাল্টা ধাওয়া, রাবার বুলেট, টিয়ারশেল ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে।
এছাড়া বরিশাল, রংপুর, টাঙ্গাইল, জয়পুরহাট, নীলফামারী, সিরাজগঞ্জ ও খাগড়াছড়িতে ককটেল বিস্ফোরণ ও বিক্ষিপ্ত সংঘর্ষের মধ্য দিয়ে চলছে অবরোধ কর্মসূচি। Nasrin Giti, Banglavision news desk.
জাতীয় নির্বাচনের ঘোষিত তফসিল স্থগিত করে সব দলের অংশগ্রহণমূলক অর্থবহ নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। ইমেইল মারফত পাঠানো এক লিখিত বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ কোনো পাতানো নির্বাচন মেনে নেবে না। বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব বলেন, বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার, বাড়িতে বাড়িতে তল্লাশি ও নির্বিচারে গুলিবর্ষণের মাধ্যমে দেশকে চরম অস্থিতিশীলতা ও অনিশ্চয়তার অন্ধকারে নিক্ষেপ করেছে সরকার। ক্ষমতা চিরস্থায়ী করতেই সরকার এমনটি করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তফসিল ঘোষণার পরেও প্রধানমন্ত্রী ও অন্য মন্ত্রীদের সরকারি সুযোগ সুবিধা ব্যবহার, চুক্তি স্বাক্ষরের মতো নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের কথা উল্লেখ করে ফখরুল বলেন, আওয়ামী লীগ বেআইনি ও অসাংবিধানিকভাবে সরকার পরিচালনা করছে।
বিরোধী দলের সাথে নেপথ্যে কথা হচ্ছে বলে মন্ত্রীরা যে দাবি করেছেন তা সত্য নয় বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর ওসমান ফারুক। জনগণকে বিভ্রান্ত করতে মন্ত্রীরা এসব কথা বলছেন বলে অভিযোগ তার। অন্যদিকে চলমান সংকট সমাধানে প্রধানমন্ত্রীকে এখনই পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপির নতুন মুখপাত্র সালাউদ্দিন আহমেদ। রিপোর্ট করছেন সুজন মাহমুদ।
দেশের চলমান সংকট নিরসনে বিরোধী দলের সাথে নেপথ্যে কথা হচ্ছে। বেশ কয়েকদিন ধরেই সরকারের মন্ত্রীরা এ ধরনের কথা বলে আসছেন।
সেই চেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে।
তবে তাদের এ দাবি ভিত্তিহীন বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর ওসমান ফারুক।
আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সব জেলে রয়ে গেছে, স্ট্যান্ডিং কমিটির সিনিয়র মেম্বার শুদ্ধ জেলে রয়ে গেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের উপর এখন মামলা দিয়েছে। এই পরিস্থিতিতে কার সাথে ওনারা আলাপ করতেছে? এগুলো তো ভাওতাবাজি এবং বিভ্রান্তি সৃষ্টি করার উপায়। আমার জানা মতে আমাকে করেনি, অন্য আমার যারা আমার সমসাময়িক যারা রয়েছেন তাদের সাথেও জানি না, কারোর সাথে যোগাযোগ হচ্ছে আমি জানি।
অন্যদিকে বিএনপির মুখপাত্র সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিরোধী দলের নেতাদের আটক ও মিথ্যা মামলা দিয়ে চলমান আন্দোলনের গতি কমানো যাবে না। সংকট সমাধানে প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বানও জানান তিনি।
বিরোধী দলের অফিস ভাঙচুর করা আওয়ামী লীগের রাজনৈতিক সংস্কৃতি। বাসে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা আওয়ামী লীগের বর্ণাঢ্য ঐতিহ্য। সকল বিরোধী দল নিশ্চিহ্ন করে একদলীয় শাসন কায়েম করা আওয়ামী লীগের রাজনৈতিক ম্যানিফেস্টো। আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, শত দমন পীড়ন, হত্যা নির্যাতন ও মামলা হামলা চলমান আন্দোলনকে আরো বেগবান করবে। এখনো সময় আছে, সরকারকে আহ্বান জানাবো গ্রেফতারকৃত সকল নেতাকর্মীদেরকে মুক্তি দিন, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে নিন।
নির্দলীয় সরকারের দাবি মেনে নিন। চলমান সংকট সমাধানে মাননীয় প্রধানমন্ত্রী সম্মানজনকভাবে পদত্যাগ করুন।
বিরোধী দলের ওপর দমন নিপীড়ন না করে সমঝোতার মাধ্যমে চলমান সংকট নিরসনে সরকারকে আহ্বান জানান বিএনপির এই নেতারা। সুজন মাহমুদ, বাংলাভিশন, ঢাকা।
সমঝোতার বিষয়ে বিরোধী দলের সাথে কথা হচ্ছে বলে দাবি করেছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাশেদ খান মেনন। তবে সংবিধান সংশোধন করে তাদের দাবি মেনে প্রধানমন্ত্রী নির্বাহী পদ ছাড়া সম্ভব নয় বলে জানিয়েছেন তিনি। আর বিরোধী দলের সাথে সমঝোতার ব্যাপারে এখনও আশাবাদী যোগাযোগ মন্ত্রী। অন্যদিকে সমঝোতা হলে তফসিল পুনর্নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী। রিপোর্ট ইমরুল কায়েসের।
অবরোধ হরতালে অগ্নিদগ্ধদের দেখতে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে যান স্বাস্থ্য, যোগাযোগ, ডাক ও টেলিযোগাযোগ এবং নৌপরিবহন মন্ত্রীরা। তারা সেখানে রোগীদের অবস্থা জানার পাশাপাশি চিকিৎসার খোঁজখবর নেন। এরপর সাংবাদিকদের সাথে আলাপকালে ডাক ও টেলিযোগাযোগ এবং যোগাযোগ মন্ত্রী মানুষ পোড়ানোর ঘটনার নিন্দা জানান। তারা অভিযোগ করেন, বিরোধী দলীয় নেত্রী দেশকে জ্বালাও পোড়ায়ের মুখে ঠেলে দিয়েছেন।
আমি অন্তত ব্যক্তিগতভাবে অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন যোগাযোগগুলো করেছি এবং বিভিন্নভাবে তাদেরকে কথা বোঝানোর চেষ্টা করেছি তারা আলোচনা আসার জন্য, কিন্তু আলোচনা তো হতো আনুষ্ঠানিক। রিসেন্ট কি কথা বলেছেন? আমি হ্যাঁ, গত পরশু দিনের কথা বলেছি। আমাদের সংবিধান অনুসারে প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতা ছাড় দিতে পারেন এভাবে, এটা সংবিধান সংশোধন করতে হবে।
অস্কার ফার্নান্দেজ আসছেন, সাইদা ওয়ারসি আসছেন, তারপরে এদিকে ভারতের সুজাতা সিং আসছেন, অনেকে আসছেন। এখানে তৎপরতা চলছে যাতে একটা সমঝোতা হয়, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন হয়, সেই চেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে।
এদিকে জাতীয় জাদুঘরের একটি অনুষ্ঠান শেষে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেন, যারা আগুন দিয়ে মানুষ মারছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বিরোধী দল যদি নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে আমার মনে হয় নির্বাচন কমিশন মনোনয়নপত্র দাখিলের তার দিনটা আরো পিছিয়ে দেবে।
এর আগে সকালে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
মানুষ পুড়িয়ে গণহত্যা চালাচ্ছে বিএনপি জামায়াত, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর হোতা ও ইন্ধনদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এমন ঘটনা কোনো রাজনীতি বা আন্দোলনের মধ্যে পড়ে না। ঢাকা মেডিকেলে অগ্নিদগ্ধদের দেখতে গিয়ে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। রিপোর্ট করছেন সৈয়দ আব্দুল মুহিত।
গেল 2 সপ্তাহে রাজধানী সহ সারা দেশে অবরোধ ও হরতালে অগ্নিদগ্ধের সংখ্যা অনেক, যাদের প্রায় অর্ধশতের চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে।
অগ্নিদগ্ধদের দেখতে ও চিকিৎসার খোঁজ নিতে বিকেলে বার্ন ইউনিটে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন ও তাদের স্বজনদের সাথে কথা বলে সহমর্মিতা জানান তিনি। আশ্বাস দেন অগ্নিদগ্ধদের সব ধরনের সহযোগিতার। পরে তিনি সাংবাদিকদের বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার।
সত্যি কথা বলতে আমি বাকরুদ্ধ। এটা তো রাজনীতি না, এটা সম্পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড। যতটুকু কঠোর হওয়া দরকার এটা বন্ধ করার জন্য। গ্রেপ্তার যাদের হাতে পাওয়া যাচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে, যারা ইন্ধন দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এত সহিংসতার পর কত নমনীয় হওয়া যায়, প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী।
যে আমাদের পোড়াতে তাদেরকে তাদের বিরোধী দলের নেতৃত্ব এখন গণহত্যায় নেমেছেন। ওখানে বসে বসে উনি এয়ার কন্ডিশন রুমে বসে থাকেন, আরামে খাওয়া না পিনা করেন, আর ওখান থেকে হুকুম দেন মানুষ হত্যা করতে। মানুষের জীবন নিয়ে খেলাটাই হচ্ছে তার কাজ, আর তার দোসর হচ্ছে জামাত শিবির। যারা একাত্তরে একই ঘটনা ঘটেছে, এখন মনে হচ্ছে ঠিক সেই একাত্তরের গণহত্যার মতনই গণহত্যা তারা চালাচ্ছে।
বাসে যারা আগুন দিচ্ছে তাদের ছবি দেখাতে ও ধরিয়ে দিতে গণমাধ্যমের সহযোগিতাও চান শেখ হাসিনা।
যেটা চলছে সেটা না, যারা করে তাদেরটা পারলে ধর।
সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
মালিবাগে বাসে পেট্রোল বোমা হামলায় একজন নিহত হওয়ার ঘটনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। রমনা থানায় দায়ের করা মামলায় এজাহারে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর রায় চৌধুরী, যুগ্ম মহাসচিব আমানুল্লাহ আমান, বরকতুল্লাহ বুলু, সালাউদ্দিন আহমেদ ও মহানগরের সদস্য সচিব আব্দুস সালামের বিরুদ্ধে নাশকতায় উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এছাড়া রমনা থানা বিএনপি ছাত্রদল, যুবদলের ১৫ জন নেতাকর্মীকে আসামি করা হয়েছে। বিরোধী দলের ৭২ ঘণ্টা অবরোধের প্রথম দিন শনিবার রাতে মালিবাগে একটি বাসে পেট্রোল বোমা মারা হলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে যায়। এ সময় বাসের ধাক্কায় একজন পথচারী নিহত হয় এবং আরও ৫ জন অগ্নিদগ্ধ হয়।
ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে অবরোধ হরতালে অগ্নিদগ্ধদের চিকিৎসাধীন ৩৫ জনের মধ্যে ১৫ জনের অবস্থা এখনও আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। বেশিরভাগেরই শরীরের ৬০ থেকে ৭০% পুড়ে গেছে। যারা বেঁচে যাবেন তাদের মধ্যেও অনেকেই আর স্বাভাবিক কাজকর্মে ফিরতে পারবেন না কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এ পর্যন্ত মারা গেছেন ৯ জন। এখনো চলছে দগ্ধের স্বজনদের বিলাপ, পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না বলেও অভিযোগ তাদের। ঢাকা মেডিকেল ঘুরে এসে রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
২৭ বছরের শামীম, বাড়ি মুন্সিগঞ্জের বিক্রমপুরে। স্বপ্নবাদী তরুণ কাজ করতেন একটি দোকানের সেলসম্যান হিসেবে। অনাগত ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলাই ছিল তার স্বপ্ন। তিনি বা তার পরিবার কেউই রাজনীতির সাথে জড়িত নয়। তারপরও রাজনীতি নামের বর্তমানে দানবীয় এই খেলায় দগ্ধ হতে হয়েছে তাকে। জ্বলেছে শরীর, পুড়েছে ভবিষ্যৎ।
আগে সেটি একটু ভালো আছি।
আমার খারাপ লাগে।
একটা মার কেমন লাগে ছেলে সন্তানের লেগে।
যৌবনাদীপ্ত পৌরুষে ভর করে একদিন দুরন্ত ট্রাককে হাঁকিয়ে চলেছেন ফরিদপুরের মেহেদি। আজ সব হারিয়ে কাতরাচ্ছেন হাসপাতালের বেডে। অসহায়তার কাছে সঁপে দিয়েছেন নিয়তিকে।
ওর যে অবস্থা, শারীরিক অবস্থা, সে আর আমাদের চিকিৎসার কোনো কিছু পাই না আমরা।
পরিবার সবাই মানে আতঙ্কে আছে যে কি অবস্থা হবে, ভালো হবে কিনা, আঙ্গুল ঠিক হবে কিনা, সে কি কাজ করতে আবার পারবে কিনা, এ নিয়ে অনেক টেনশনে আছে।
শুধু শামীম মেহেদি নয়, তাদের মতো আরো অনেকে ছটফট করছেন হাসপাতালে। খেটে খাওয়া এসব মানুষের পাশে তীব্র মানসিক যন্ত্রণা নিয়ে অপেক্ষা করছেন স্বজনরা, কখন আবার বাড়ি ফিরবে এসব মানুষগুলো। চিকিৎসকরাও দিতে পারছেন না কোনো ভরসা।
এগুলো হচ্ছে ইনহেলেশন বার্ন, এগুলো কেউ কিন্তু ঝুঁকি মুক্ত না। যতদিন পর্যন্ত হাসপাতাল থেকে এরা বের হয়ে না যাবে ততদিন পর্যন্ত আমরা কিছুতেই বলতে পারবো না যে সবাই ঝুঁকিমুক্ত।
আর কত মানুষ এভাবে পুড়বে, আর কত মা ছলছল চোখে দেখবেন এসব পোড়া দেহগুলো। কে দেবে এর উত্তর? ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
চলমান রাজনৈতিক সংকট আর নিরাপত্তা পরিস্থিতির উন্নতি না হলে জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক নাও পাঠাতে পারে ইউরোপীয় ইউনিয়ন। প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান ইইউ রাষ্ট্রদূত উইলিয়াম হানা। তিনি বলেন, ইইউ এমন একটি নির্বাচনে সহযোগিতা করতে চায় যা হবে স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য। এদিকে জাতীয় পার্টির দাবি সত্ত্বেও মনোনয়ন দাখিলের সময় বাড়ানো হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ। রিপোর্ট শারমিন ইব্রাহিমের।
সকালে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদের সাথে দেখা করতে আসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত উইলিয়াম হানা। প্রায় আধ ঘণ্টা বৈঠক শেষে হানা জানান, চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দশম জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে দ্বিধায় রয়েছে ইইউ।
The European Union has not yet taken a decision on whether to.
নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন এখনো সিদ্ধান্ত নেয়নি। এটা রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির উপর নির্ভর করবে। আমরা সিইসি কে বলেছি, আমরা এমন একটি নির্বাচনে সহযোগিতা করতে চাই যা হবে স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য।
Transparent, inclusive and credible.
এদিকে বিকেলে মনোনয়ন দাখিলের সময় ১২ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো সহ ৬ দফা দাবি নিয়ে সিইসির সাথে দেখা করেন জাতীয় পার্টির একটি প্রতিনিধি দল। সারা দেশের নিরাপত্তা পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে জাতীয় পার্টি অবিলম্বে সারা দেশে বিচারিক ক্ষমতা সহ সেনা মোতায়েনেরও দাবি জানায়। পরে সাংবাদিকদের সিইসি বলেন, সময় বাড়ানোর কোনো পরিকল্পনা কমিশনের নেই।
তফসিল ঘোষণার সময় থেকেই আমরা বলেছিলাম যে 2 তারিখে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, 2 তারিখ ডিসেম্বরে 2 তারিখে মনোনয়নপত্র জমা দিতে হবে। সেই সিদ্ধান্তই বলবৎ আছে। যে সমঝোতা হলে দেশবাসীর যদি কল্যাণ হয় তাহলে অনেক কিছু সম্ভব।
ভোটাররা যাতে নির্ভয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করার প্রক্রিয়া চলছে বলেও জানান সিইসি। শারমিন ইব্রাহিম, বাংলাভিশন, ঢাকা।
টাকার বিনিময়ে হুসাইন মোহাম্মদ এরশাদ এই সরকারে যোগ দিয়েছেন তা এখন জনগণের কাছেও স্পষ্ট, অভিযোগ কাজী জাফর আহমেদের। দলটির যারা মন্ত্রিসভায় যোগ দিয়েছেন তারা দলীয় সদস্যপদ হারিয়েছেন বলেও মন্তব্য করেন জাতীয় পার্টির সাবেক এই প্রেসিডিয়াম সদস্য।
যদি অর্থের লেনদেন না হতো তাহলে হঠাৎ রাতারাতি এভাবে ভোল পাল্টিয়ে কিভাবে ঘটনাটা ঘটলো আমি জানি না। আমি কথা বলতে চাই, ইতিহাস একদিন বিচার করবে, গবেষকরা একদিন এই সত্য বের করবে যে কিসের বিনিময়ে, কি স্বার্থে আজকে হঠাৎ সম্পূর্ণ ভোল পাল্টিয়ে ডিগবাজি খাওয়া হলো। যিনি বললেন আওয়ামী লীগের সাথে সর্বদল সরকারে যাই তাহলে লোকে আমাকে থুতু দেবে, হঠাৎ ভোল পাল্টিয়ে দিয়ে ডিগবাজি খাওয়া, এটা কেন আমি জানি না। এটার কারণ খুঁজে বের করার প্রয়োজন আছে। তবে জনগণের বিশ্বাস যে এর মধ্যে আর্থিক লেনদেন জড়িত আছে। প্রেসিডিয়াম কোনো সিদ্ধান্ত না নিলে সেখানে যদি কেউ মন্ত্রিসভা যোগদান করে তাহলে তারা স্বাভাবিকভাবে তাদের প্রাথমিক সদস্যপদ হারাবে।
আজ ১ ডিসেম্বর, শুরু হলো বিজয়ের মাস। রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতায় ৪২ বছরেও বাংলাদেশ সম্ভাবনার পুরোটা কাজে লাগাতে পারেনি বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, নিজের শক্তিতে অগ্রসর হওয়ার ভরসা হারানোতেই বিপন্ন হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা। সাইমুল হকের রিপোর্ট।
2 সপ্তাহ পরেই 43-এ পা দেবে বাংলাদেশ। একটি দেশের জন্য 42 বছর খুব বেশি না হলেও একেবারে কমও নয়। বিশ্বের অনেক দেশই এর চেয়ে কম সময়ে উন্নতির শিখর ছুঁয়েছে। 4 দশকে বাংলাদেশে অবকাঠামো এবং অর্থনীতিতে অনেক উন্নতি হয়েছে মানলেও বিশ্লেষকরা মনে করেন যতটা সম্ভব ছিল ততটা হয়নি।
সম্ভাবনা আমাদের অনেক বেশি ছিল, অনেক বড় ছিল। সম্ভাবনার তুলনায় আমাদের প্রাপ্তি কম। আমরা অনেক এগুতে পারতাম যদি আমাদের রাজনৈতিক নেতৃত্ব উন্নত হতো। যে কোনো কারণেই হোক 1972 সাল থেকেই রাজনৈতিক দিক দিয়ে আমরা বিপর্যয়ে পড়ে গেছি। সেই কারণে বিরাট সম্ভাবনার অনেক কিছু অর্জন করা সম্ভব হয়নি।
কেউ কেউ মনে করেন রাজনীতির নষ্ট খেলায় স্বাধীনতার চেতনা এখন দূর অতীতের বিষয়।
আমরা এখনো আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনা ধারায় পরিপূর্ণভাবে নিয়ে আসতে সক্ষম হইনি। যদিও এই সময়কালে একাধিকবার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, তারপরেও এই অত্যাবশ্যক কর্তব্যটি পরিপূর্ণভাবে বাস্তবায়ন না হয়ে বরঞ্চ একটা বিপরীতমুখী ধারাটাকেই আমাদের দেশে এখন প্রায় স্থায়ী করে ফেলা হয়েছে। এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি।
রাজনীতি উন্নয়নের অন্তরায় না হয়ে সহায়ক পথ তৈরির উপায় হবে, এমন আগামীর আশাই বাংলাদেশের পথ চলার অনুপ্রেরণা বলে মনে করেন বিশ্লেষকরা। সাইমুল হক, বাংলাভিশন, ঢাকা।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছি স্বপ্ন ধরা সংবাদ বিরতি।
সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। দেশে এখন ১-১১-র পরিস্থিতি তৈরি হয়ে আছে, মন্তব্য ফেরদৌস কোরেশির। পরিকল্পিতভাবে পোশাক শিল্প ধ্বংসে একটি চক্র নতুন করে মাঠে নেমেছে, অভিযোগ ব্যবসায়ীদের সংগঠনগুলোর।